এবার বৃষ্টিতে কপাল খুলে গেল ইন্ডিয়ার, সরাসরি ফাইনালে চলে যাবে এখন তারা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টি টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং ভারত। আগে থেকে শঙ্কা ছিল হাই ভোল্টেজ এই ম্যাচে হানা দিতে পারে বৃষ্টি। শঙ্কা সত্যি করে তাই ঘটেছে। ভেজা আউটফিল্ডের কারণে টস হয়নি নির্ধারিত সময়ে, অর্থাৎ খেলা শুরুর আগে গায়ানায় বৃষ্টি হয়েছে। বৃষ্টির শঙ্কা আছে দিনভর। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে থাকছে না কোনো রিজার্ভ ডে। সূচি অনুযায়ী এই ম্যাচে কোনো রিজার্ভ ডে রাখেনি আইসিসি। তার কারণ হিসেবে সামনে আনা হয়েছে ব্যবস্থাপনা। সেমির এই ম্যাচে রিজার্ভ ডে থাকলে পরবর্তী ম্যাচ হতো আঠাশ জুন রাত আটটা তিরিশ মিনিটে, কিন্তু পরের দিন তো ফাইনাল, সেক্ষেত্রে ট্রাভেল করা কঠিন হয়ে যাবে যে দল ফাইনালে যাবে তাদের জন্য। যদি বৃষ্টির কারণে পুরো ম্যাচ বাতিল হয়, সেক্ষেত্রে বিনা বাধায় ফাইনালে উঠে যাবে ভারত। তার কারণ দ্বিতীয় গ্রুপে ইংল্যান্ডের চেয়ে পয়েন্ট বেশি ভারতের। সুপার এইটে ভারতের জয় তিনটি, অন্যদিকে ইংল্যান্ড জয় পেয়েছে দুটি। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।